আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের যে এমসিকিউ বইটা আছে সেটা আমরা প্রিন্ট শুরু করছি এবং আজকে অনেকজনকে দেওয়া হয়েছে। যাক, প্রথমে দেখেন এখানে ইন্ডেক্সটা দেওয়া আছে। ইন্ডেক্সটা হচ্ছে প্রথমে আমরা পিএসসির যে পরীক্ষাগুলো হয়েছে এবং ইলেকট্রিক্যাল রিলেটেড, এবং আসলে পিএসসিতে কিন্তু সবসময় এমসিকিউ পরীক্ষা হয় না। আমরা চেষ্টা করছিলাম অনেক আগের যে এমসিকিউগুলো আছে সেগুলো দেওয়া হয়েছে এবং দুই হাজার বাইশ সালে কিছু পরীক্ষা হয়েছিল, মাঝখানেও কিছু পরীক্ষা হয়েছে, সেগুলো আমরা হয়তো পরে আবার আপডেট করব। দেখেন এখন কোশ্চেনগুলো অনেক সময় বাংলায়ও হয়, ইংরেজিতেও হয়। তো এখানে বাংলা ইংরেজি কোনো বিষয় না, বিষয়টা হলো আপনি যদি কোশ্চেনের উত্তর জানেন সেক্ষেত্রে বাংলা ইংরেজি কোনো বিষয় না। তবে আমরা আমাদের বইতে টেকনিক্যালও আছে, নন টেকনিক্যাল, মানে যেগুলো কোশ্চেন টু অ্যান্সার, মানে যেটা কোশ্চেন সেটার অ্যান্সারও এখানে দেওয়া আছে, মানে সে বাংলা থাকুক আর ইংরেজি থাকুক। তবে টেকনিক্যাল কোশ্চেনগুলোই কিন্তু বেশি এবং এখানে কিছু অধ্যায় ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক কিন্তু অনেক কোশ্চেন দেওয়া আছে, একেবারে মোটর জেনারেটর থেকে শুরু করে কমিউনিকেশন, ডিজিটাল সার্কিট, এবং বিশেষ করে আরইবির যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিছু কোশ্চেনও কিন্তু এখানে দেওয়া আছে। তো এই জন্য এই বইটা মোটামুটি খুব ইফেক্টিভ হবে। আপনারা আমাদের বইটা নিয়ে পড়েন, আশা করি আপনারা এইট্টি পার্সেন্ট কাভার হবে। এবং বাকি কিছু খুব ব্যাপার আমরা আমাদের একটা কোর্স অফার করছি, কোর্সটা আপনারা Registration করেন। সব মিলে আমাদের কোর্স এবং বইটা নিলে আশা করি আপনারা নাইনটি পার্সেন্টের উপরে মার্ক পাওয়ার সম্ভাবনা আছে। এবং পাশাপাশি আপনারা জেনারেল নলেজ তো প্রস্তুতি নেবেনই, এবং আমাদের যে কোর্সটা আছে সেখানে আমরা জেনারেল নলেজেরও বিভিন্ন গাইডলাইন দেওয়া থাকবো। যাই হোক, যারা বইটি নিতে চান তারা আমাদেরকে এস এম এস করেন। ধন্যবাদ সবাইকে।